দিন দিন মানুষের মধ্যে হিংস্রতা এতটাই বেড়ে যাচ্ছে যেন পশুকেও হার মানায়। জীবন্ত মানুষকে আগুনে ফেলে দিয়ে পুড়িয়ে মারল তিন দুষ্কৃতী। মানুষরূপী এই হাইনারা হল সুজিত পল, অমৃত পল ও অনিল পল। ঘটনা খোয়াই জেলার পূর্ব কল্যাণপুর এলাকায়। মৃতের নাম ধীরেন্দ্র দাস, বয়স পঁয়ষট্টি বছর। শুক্রবার প্রতিবেশীর সঙ্গে জঙ্গল পরিষ্কার নিয়ে বিবাদের সূত্রপাত। তারপর হঠাৎই সুজিত ধাক্কা দিয়ে বৃদ্ধ ধীরেন্দ্রকে আগুনে ফেলে দেয়। তাতে সহযোগিতা করে অমৃত ও অনিল। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার গভীর রাতে মৃত্যু হয় ধীরেন্দ্র দাসের। প্রয়াতের স্ত্রী ও পুত্ররা জানান, দোষীদের নামে মামলা করা হবে, তাদের যেন কঠোর সাজা হয়। এদিকে প্রতিবেশীদের তরফেও দোষীদের কঠোর সাজার দাবি উঠেছে। সুজিত, অমৃত ও তাদের বাবা অনিল এলাকায় সমাজদ্রোহী হিসেবেই চিহ্নিত বলে অভিযোগ।
আমরা বাড়ির সামনে অনেকটি জঙ্গল আর কি, তা আমরা বাড়িতে আসা যাওয়া করতে পারি না। তো এরারে কইছি দেখো জঙ্গলটি কাটে দাও, এরা টাইম নেই। তাইলে অনেক দিন কইছি, কবার পরে কাটে না, ওরে আমরা নিজে কাটছি জঙ্গলটি। কইছি আগুন দি পুরি দো নয় দি সরাই দো, এর ওরা এরা সরাইছে না। পরে আমরা আগুন দিছি, আগুন দিছি পরে এরা আয়া কইতা আছে তোমরা কেডা এত বড় সাবাস দিছে, আমরা লার্কি হুটতে আসো, আমরা লার্কি লাগে, তোমরা লার্কি দিয়ে কেড়ে জ্বালাইতে আসো। আমরা কইছি দেখো লার্কি তো জ্বালাইতেছে, যে চিকন মিকন লার্কি, এটা আমরা বাড়িতে আসা যাওয়া করতে পারি না, তাহলে তো আমরা জ্বালাইতে জ্বালাইলে বেশি তালিমালি করলে কিন্তু খারাপ হইব। তো আমরা এর বাবু কথা আছে খারাপ কি তো হইব বেটা, তোরা যে উল্টা উল্টা কথা কয়, ও কি তো হইব দেখা মনে, ও দেখাস না কি তো হইব। এই কথা কইছে। আরে সামনে আসিল তার বাবু ডেকা দিয়ে হালাই দিছে আগুন।
আগুনের মধ্যে কে পালাইছে?
হ আগুন। এই উমরিত, এই সুজিত পাল।
আচ্ছা, তারা কতজন আছিল?
এরা দুই ভাই আছে, মানে প্রথম সুজিত পালে এনে আসিল, এরপরে এর বাবা আইছে আর অমৃত পাল আইছে।
তিনজন আছিল।
হ।
Bureau report, News Daily Bharat.